ডি কক মানেই রেকর্ড বৃষ্টি। এই ইনিংসে ডি ককের রেকর্ডগুলো দেখলে চোখ কপালে উঠবে। স্বাগত জানাচ্ছি গনবেলা নিউজের বিশেষ ক্রিকেট আপডেটে। আজকের সবথেকে বড় খবর, দক্ষিণ আফ্রিকার superstar wicket keeper batter Quinton de Kock ভারতের বিরুদ্ধে সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেতে তিনি এক ঐতিহাসিক সেঞ্চুরি উপহার দিলেন। প্রথম দুই ম্যাচের ব্যর্থতা তিনি এক নিমিষে ভুলিয়ে দিলেন। নিজেদের প্রথম দুই ম্যাচ যথাক্রমে আট এবং শূন্য রানে আউট হওয়ার পর সমালোচনার জবাব দিলেন ব্যাট হাতে। ডি ককের ব্যাট আর যেন আগুন ঝরালো। মাত্র আশি বলে তার তেইশতম ওয়ানডে সেঞ্চুরি পূর্ণ হয়। এই ইনিংসে ছিল আটটি চার এবং ছয়টি বিশাল ছক্কার মার। শুনলে অবাক হবেন, এই এক সেঞ্চুরিতে ডি কক ছুঁয়ে ফেলেছেন একাধিক বিশ্ব রেকর্ড। ভারতের মাটিতে এই সেঞ্চুরিটি তাকে এনে দিয়েছে এক এলিট ক্লাবে জায়গা। এই ম্যাচে যৌথভাবে সর্বোচ্চ সেঞ্চুরি করা ব্যাটারদের তালিকায় তিনি এখন। কারা আছে সেই তালিকায়? কিংবদন্তি সচিন টেন্ডুলকার, সাইদ আনোয়ার, rohit sharma এবং এবি ডি ভিলিয়ার্স। ডি কক তাদের সকলকে স্পর্শ করলেন। উইকেট কিপার হিসেবেও ডি কক লড়েছেন এক একক রেকর্ডে। একটি নির্দিষ্ট প্রতিপক্ষের বিরুদ্ধে সবচেয়ে বেশি সেঞ্চুরি করার রেকর্ডটি এখন এককভাবে ডি ককের দখলে। তিনি পেছনে ফেলেছেন অস্ট্রেলিয়ার কিংবদন্তি উইকেট কিপার অ্যাডাম গিলক্রিস্টকে। গিলক্রিস্টের ছয়টি সেঞ্চুরি রেকর্ড ভেঙে ভারতের বিরুদ্ধে ডি ককের সেঞ্চুরি এখন ষাটটি। সনাথ জয়সূর্য ও ডি ককের এই ব্যাটিং যেন আগুন ঝরালো ক্রিকেট মাঠে। ভারতের বিরুদ্ধে যৌথভাবে সর্বোচ্চ সেঞ্চুরির মালিকও এখন কুইন্টন ডি কক। তিনি স্পর্শ করছেন শ্রীলঙ্কার কিংবদন্তি সনৎ জয়সূরিয়ার করা সর্বোচ্চ ষাটটি ওয়ানডে সেঞ্চুরি রেকর্ড। পাশাপাশি উইকেট কিপার হিসেবে এক নতুন মাইলফলক স্পর্শ করছেন তিনি। ডি কক এখন শ্রীলঙ্কার আরেক কুইক কিংবদন্তি কুমার সাঙ্গাকারার সাথে যৌথভাবে সবচেয়ে বেশি তেইশটি ওয়ানডে সেঞ্চুরি করার রেকর্ড স্পর্শ করেছেন। সব মিলিয়ে এটি ডি ককের জন্য ছিল এক রেকর্ডময় দিন। প্রথম ও দ্বিতীয় ওয়ানডের এই তিন ম্যাচের ওয়ানডে সিরিজের বর্তমান এক এক সমতা বিরাজ করছে। ভারত রাঁচিতে প্রথম ম্যাচ জিতেছিল, জবাবে দক্ষিণ আফ্রিকা রায়পুর দ্বিতীয় ম্যাচ জিতে সিরিজে সমতা আনে। উভয় ম্যাচেই কিন্তু প্রথমে ব্যাটিং করা দল তিনশো চল্লিশের বেশি রান করেছিল। সিরিজে ভারতীয় ব্যাটারদের মধ্যে virat kohli টানা দুটি সেঞ্চুরি করে এখনও সর্বোচ্চ রান সংগ্রহের হিসাবে আছেন।
বোলারদের মধ্যে কুলদীপ যাদব দুই ম্যাচে পাঁচটি উইকেট নিয়ে শীর্ষে রয়েছেন। বিশাখাপত্তনমের স্টেডিয়ামের মধ্যে টস কয়েনে তাই এগিয়ে গুরুত্বপূর্ণ এই তৃতীয় ম্যাচ টস জেতা ছিল খুবই জরুরি। বিশাখাপত্তনমে ভারত টসে জিতে প্রথম ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। এই টস জেতার ঘটনাটি বেশ তাৎপর্যপূর্ণ। আইসিসি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার তেইশের সেমিফাইনালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে টস জেতার পর এটি ছিল ওয়ানডেতে ভারতের প্রথম টস জয়ী। কুইন্টন ডি ককের এই দুর্দান্ত ইনিংস কি পারবে দক্ষিণ আফ্রিকাকে সিরিজ আনতে? ভারতের ব্যাটিং লাইন অ্যাপ কি এই বিশাল টার্গেট তাড়া করতে পারবে? আপডেট জানতে চোখ রাখুন গনবেলা নিউজে। ক্রিকেটের এমন সব তথ্যগুলো ফুল বিরাট এবং বিশ্লেষণ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আমরা চাই আপনার হাতে থাকুক সঠিক এবং মূল্যবান তথ্য। আজকের মতো এই পর্যন্ত। খেলার দুনিয়ার আরও খবর নিয়ে আসছি খুব শীঘ্রই। ধন্যবাদ।